Welcome to Serbia. আছি আমি বেলগ্রেডে, সার্বিয়ার রাজধানী বেলগ্রেড। আশা করি ভালোই লাগবে এই শহরটা, দেখি কেমন হয়।
Are you ready for it?
তো এইটা বেলগ্রেড অফিস পার্ক। বেলগ্রেডের সবচেয়ে এক্সপেন্সিভ অফিসগুলা এই বিল্ডিংয়ে আছে। তো যেহেতু আমি আমার ফ্রেন্ডের গাড়িতে আসছিলাম, ও সার্বিয়ান, আমার ফ্রেন্ডের গাড়িতে আসছিলাম স্লোভাকিয়া হয়ে হাঙ্গেরি হয়ে সার্বিয়াতে। তো আজকে ব্যাক করব, আমি আমার গাড়ি আনিনি, বাট আমার বাস জার্নি এতক্ষণ ভাল লাগে না, বাসে অনেকদিন উঠি না আসলে। তো এখন এই যে রেন্টে কার বেলগ্রেডে, আমি একটা রেন্টে কার নিব। আশা করি সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদেরকে দিতে পারবো, কারণ গাড়ি চালায় গেলে দারুণ ভিডিও হবে। ঠিক আছে ভাই, সবাইকে thank you.
তো সত্যি বলতে বেলগ্রেডকে বা সার্বিয়াকে আমি একটু আন্ডার এস্টিমেট করে ফেলেছিলাম, কারণ শুনেছি যে এই দেশটা বালকান কান্ট্রি, একটু গরিব। তো আমার কাছে কিন্তু টু বি অনেস্ট এরকম একবারও মনে হয়নি। আমার কাছে বেলগ্রেড ঘুরে মনে হয়েছে বেলগ্রেড অনেক জাঁকজমকপূর্ণ এবং যথেষ্ট ধনী। হ্যাঁ, এটা সত্যি যে সেন্ট্রাল ইউরোপ বা ওয়েস্টার্ন ইউরোপের মতো উন্নত দেশগুলোর মতো এদের রাস্তাঘাট এত চাকচিক্য নেই, আর রাস্তাঘাট এত পরিপাটিও না, একটু নোংরাও আছে। তবে ওভারঅল বেলগ্রেডকে গরিব বলা চলবে না, বেলগ্রেড যথেষ্ট ধনী। এখানে রাশিয়ান এলিগেটরদের অনেক ইনভেস্টমেন্ট আছে। আর সম্পূর্ণ বেলগ্রেড, সম্পূর্ণ সার্বিয়া জুড়েই এদের বেটিংয়ের মহা উৎসব চলছে, শুধু জুয়া খেলা।
পানি খাবেন নাকি? পানি পানি পিপাসা লাগলে এত বড় একটা কল আছে, এত বড় কল থেকে পানি খাওয়া যায় কিনা দেখি চেষ্টা করে।
তো আমি তো আসলে পানি খুঁজে পেলাম না। আপনারা যদি এই ট্যাপ থেকে পানি খুঁজতে চান তাহলে চলে আসুন বেলগ্রেড, সার্বিয়ার রাজধানী। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you everyone.